Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো এখন আমরা ডিসকাস করছি জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের railway group D previous year question paper, এবং এটা তোমাদের হচ্ছে সেট নাম্বার 8। এর আগে টোটাল আমরা 7টা প্রিভিয়াস ইয়ারের জিকে সেট ডিসকাস করে নিয়েছি। আগের ক্লাসগুলো যারা দেখোনি অবশ্যই দেখে নেবে, ভিডিও ডেসক্রিপশনে আমি প্লেলিস্ট দিয়ে রেখেছি। এবং এর আগে টোটাল 82টা জেনারেল সায়েন্সের প্রিভিয়াস ইয়ার আমরা কমপ্লিট করেছি রেলওয়ে গ্রুপ ডি এক্সামের, তো সেটাও অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্ট দেওয়া আছে, সেটাও প্রত্যেকে পুরোটা কমপ্লিট করে নেবে। এবং যারা প্রথমবার রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষা দেবে মনে রাখবে তোমাদের জিকে থেকে জিকে কারেন্ট অ্যাফেয়ার্স মিলিয়ে 20 নম্বর এবং তোমাদের জেনারেল সায়েন্স থেকে 25 নম্বর, টোটাল 45 নম্বর কিন্তু জিকে জেনারেল সায়েন্স থেকে প্রশ্ন আসবে। তো গ্রুপ ডি পরীক্ষায় পাস করতে গেলে কিন্তু এগুলো খুব ভালোভাবে তোমাদের প্রিপারেশন নিতে হবে। আজকে আমরা ডিসকাস করছি 1 ডিসেম্বর 2018 ফার্স্ট শিফটের কোশ্চেন পেপার। এবং দেখো আমাদের মেন টেলিগ্রাম চ্যানেল জবসকি একাডেমি প্রত্যেকে জয়েন করে নেবে। তোমাদের গ্রুপ ডি স্পেশাল একটা টেলিগ্রাম গ্রুপ খোলা হয়েছে রেলওয়ে গ্রুপ ডি 2021, তো এটাও অবশ্যই জয়েন করে নেবে। ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রেখেছি। এছাড়া ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ রয়েছে, চাইলে জয়েন করে নেবে। এবং এই ক্লাসের পিডিএফটা আমি এই দুটো টেলিগ্রামই পোস্ট করে দেবো, তো দুটোই তোমরা অবশ্যই জয়েন করে রাখবে। এবং তোমাদের যারা 2018 সালে রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষা দিয়েছিলে, তোমাদের কাছে যদি নিজের কোশ্চেন পেপার বা অ্যান্সার কিটা থেকে থাকে সেটা তুমি আমাকে পাঠিয়ে দাও, টেলিগ্রামে পাঠাতে পারো, মেল করে দিতে পারো, অথবা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে পারো, তাহলে সেই কোশ্চেনগুলো আমি তোমাদের করিয়ে দিতে পারবো। এবং তার সাথে মনে রাখবে তোমাদের রেলওয়ে গ্রুপ ডি প্রিভিয়াস ইয়ারের জেনারেল সায়েন্সের 80টা শিফটেড তোমাদের 2000 জেনারেল সায়েন্সের প্রশ্ন আমাদের কমপ্লিট করেছি ভলিউম 1 এবং ভলিউম 2 এর মাধ্যমে। এই দুটোরও পিডিএফ ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো এবং খুব ভালোভাবে তোমরা প্রিপারেশন চালু রাখতে পারো। তো আমাদের প্রথম প্রশ্ন দেখো কি বলেছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ড্যাশ সালে ব্রিটিশ সরকার দ্বারা বিধবা বিবাহ আইন প্রবর্তন করেছিলেন। তাহলে বিধবা বিবাহ আইন এটা কবে প্রবর্তন হয়েছিল সেটা তোমার কাছে জানতে চেয়েছে। তো মনে রাখবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি 1856 সালে ব্রিটিশ সরকার দ্বারা বিধবা বিবাহ আইন প্রবর্তন করেন। এর সাথে মনে রাখবে এই যে বিধবা বিবাহ আইন মানে হচ্ছে the Hindu widow remarriage act 1856, এই আইনটি 26শে জুলাই 1856 সালে এই আইনটি প্রণয়ন করা হয়, এটা মনে রাখবে সবার প্রথম। তার সাথে মনে রাখবে লর্ড ডালহৌসি এই আইন মানে এই তোমাদের উইডো রিম্যারেজ অ্যাক্ট এটার বা বিধবা বিবাহ আইনের খসড়াটা তৈরি করেছিলেন এবং তারপরে 1857 সালে মহাবিদ্রোহের আগে লর্ড ক্যানিং এটাকে পাস করেছিলেন। তো এটা অবশ্যই তোমরা মনে রাখবে। নেক্সট চলে আসি, কোন দেশ 2020-21 মেন্স FIH pro league বিজয়ী হন? তো এটা তোমার একটা হকি স্পোর্টস, যেটা হকি চ্যাম্পিয়ন ট্রফি যেটা, সেটাই এখানে নামটা নতুনভাবে চেঞ্জ হয়েছে। তো এটা আমি প্রশ্নটাকে একদম আপডেট করে দিয়েছি, এটাই লাস্ট হয়েছে। তো মনে রাখবে 2020-21-এর মেন্স FIH pro league এটা বিজয়ী হয়েছে কে? এটা বিজয়ী হয়েছে বেলজিয়াম, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার।
এর সাথে মনে রাখবে এর রানার্স আপ হচ্ছে Australia. Khelo India University Games উদ্বোধন সংস্কার 22শে ফেব্রুয়ারি 2020 সালে উদ্বোধন করেছেন কে? এটাও কিন্তু আমি তোমাদের আপডেট করে দিয়েছি। তো খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস যেটা তোমাদের 22শে ফেব্রুয়ারি 2020 সালে উদ্বোধন হয়েছিল, তো এটা কে উদ্বোধন করেছিলেন? তো এটা মনে রাখবে খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস এটা উদ্বোধন করেছিলেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এবং এটাও কিন্তু তোমাদের একদম আপডেটেড কারেন্ট অ্যাফেয়ার্স। ইউএন পরিবেশ শুভেচ্ছা দূত বা ইউএন এনভায়রনমেন্ট গুড will ambassador হিসাবে নিযুক্ত হয়েছেন কে? তো ডান সাইডে ফটো দেখেই তোমরা চিনতে পারছো। তো United Nations environment goodwill ambassador নিযুক্ত হয়েছেন দিয়া মির্জা। অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। এবং মনে রাখবে একদম 2022 সাল পর্যন্ত তার টার্মটা রয়েছে, তো এটা অবশ্যই মনে রাখবে। ড্যাশ হলো দক্ষিণ গোয়ায় সৈকতগুলির মধ্যে প্রাচীনতম, বৃহত্তম এবং সবচেয়ে দর্শনীয় সমুদ্র সৈকত, মানে হচ্ছে সি বিচ যেটাকে বলা হয়। তো দক্ষিণ গোয়ায় কোনটা অবস্থিত সেটা তোমার কাছে জানতে চাওয়া হয়েছে। তো এখানে মনে রাখবে কোলাবা বিচ বা কোলাবা তোমাদের সমুদ্র সৈকত, এটা তোমার দক্ষিণ গোয়াতে অবস্থিত। এর সাথে মনে রাখবে Colaba beach is among the oldest and most celebrated South Goa beach. তো দক্ষিণ গোয়াতে অবস্থিত এই তোমাদের এই কোলাবা বিচ। এর সাথে মনে রাখবে উত্তর গোয়াতে যে সমুদ্র সৈকতগুলো রয়েছে বা সি বিচ যেগুলো রয়েছে তার মধ্যে হচ্ছে বাগা, ক্যান্ডোলিম, মরজিম। এ দেখো ক্যান্ডোলিম, মরজিম, বাগা, এগুলো সব হচ্ছে উত্তর গোয়াতে। একমাত্র কোলাবা এটাই একমাত্র দক্ষিণ গোয়াতে রয়েছে। ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ 35A 35A এই ধারাটি কোন রাজ্যের বিশেষ সুবিধা বর্ণনা দেওয়া ছিল? তো এটা তখনকার প্রশ্ন হিসেবে ইম্পর্টেন্ট, কিন্তু এখন আর এটা তোমাদের কাজে লাগবে না, কারণ এটাকে রদ করে দেওয়া হয়েছে। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? জম্মু কাশ্মীর। অপশন এ হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এবার মনে রাখবে 5 আগস্ট 2019 সালে ভারতের রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ একটি নতুন রাষ্ট্রপতি আদেশ জারি করে, মানে প্রেসিডেন্ট রুল জারি করে, একটা প্রেসিডেন্ট রুল বলছে মানে রাষ্ট্রপতি আদেশ একটা জারি করে, যার মাধ্যমে কি বলা হয়, যার দ্বারা ভারতীয় সংবিধানের সমস্ত বিধান কোনো বিশেষ বিধান ছাড়াই রাজ্যে প্রযোজ্য হয়েছিল এবং এর দ্বারা সূচিত হয়েছিল যে রাজ্যের পৃথক সংবিধান যেটা 35A নম্বর অনুচ্ছেদ রয়েছে, এর যে যত রকমের সুযোগ সুবিধা রয়েছে সব নিষ্ক্রিয় করা হয় এই রাষ্ট্রপতির আদেশ জারি করে। ওকে, তো এটা মনে রাখবে, এটুকু মনে রাখলেই তোমাদের কাজে হয়ে লেগে যাবে। দ্বিতীয় মহিলা পাইলট যিনি সম্প্রতি একটি জঙ্গি বিমান চালান ওনার নাম কি? তো দ্বিতীয় মহিলা পাইলটের নাম তোমার কাছে জানতে চেয়েছে, তো তিনি হচ্ছেন ভাবনা কান্ত। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এবং তার সাথে আরেকটা যেটা তোমাদের এই বছরের কারেন্ট অ্যাফেয়ার্স হিসেবে আসতে পারে সেটা হচ্ছে দেখো শিবাঙ্গী সিং। তো তিনি হচ্ছেন প্রথম মহিলা যিনি রাফালে যে ফাইটার জেট বিমান রিসেন্টলি যেটা পারচেস করেছে ভারত, তো সেটার তোমার ফার্স্ট ওমেন পাইলট হচ্ছেন এই শিবাঙ্গী সিং। তো এটাও তোমরা মনে রাখবে।
রানী রামপাল কোন ভারতীয় ক্রীড়া দলের অধিনায়িকা? রানী রামপাল তিনি এগুলোর মধ্যে কোন ভারতীয় ক্রীড়া দলের অধিনায়িকা? তো মনে রাখবে রানী রামপাল তিনি ভারতের যে মহিলা হকি দল রয়েছে তার ক্যাপ্টেন। এবং মনে রাখবে ফুটবলে সুনীল ছেত্রী ক্যাপ্টেন এবং কবাডিতে দীপক নিবাস হুডা তিনি ক্যাপ্টেন, ক্রিকেটে আমাদের বিরাট কোহলি ক্যাপ্টেন, মানে মেন্সগুলো বলছি, তো এটা একটু মনে রাখবে। কাপু সংরক্ষণ বিল কোন রাজ্যের সাথে সম্পর্কিত? কাপু সংরক্ষণ বিল এটি কোন রাজ্যের সাথে সম্পর্কিত? তো মনে রাখবে কাপু সংরক্ষণ বিল এটি অন্ধ্রপ্রদেশ রাজ্যের সাথে সম্পর্কিত। অপশন সি হচ্ছে এখানে এটার অ্যান্সার। এর সাথে মনে রাখবে অন্ধ্রপ্রদেশের যে অ্যাসেম্বলি রয়েছে তারা এই কাপু রিজার্ভেশন বিলটা পাস করেছে এবং এটাতে কি বলা রয়েছে? Provide 5% quota to Kapu community. তো কাপু কমিউনিটিকে 5% রিজার্ভেশনের দেওয়া হয়েছে এই কাপু রিজার্ভেশন বিলের মাধ্যমে। এবং তারা কার মধ্যে পড়ছে? তারা পড়ছে ব্যাকওয়ার্ড ক্লাস, মানে ওবিসি যেমন রয়েছে সেই ব্যাকওয়ার্ড ক্লাসের মধ্যে পড়ছে। এবং F category in education and employment in the state. তো অন্ধ্রপ্রদেশ রাজ্যের এফ ক্যাটাগরির এডুকেশন এবং এমপ্লয়মেন্টের মধ্যেও এটা পড়ছে। তো তাদের 5% রিজার্ভেশন দেওয়া হয়েছে এই কাপু কমিউনিটিকে। তো সেটা এটা। নেক্সট চলে আসি, জার্মানিতে প্রথমবার নিয়ন্ত্রিতভাবে একটি পরমাণুর বিভাজন করা হয় এই সালে। তো কোন সালে জার্মানিতে প্রথমবার নিয়ন্ত্রিতভাবে একটি পরমাণুর বিভাজন করা হয়? এটা দেখো তোমাদের এনটিপিসি পরীক্ষাতেও এসছে। তো এটা অ্যান্সার হচ্ছে 1938 সালে। অপশন এ হচ্ছে এখানে এটার অ্যান্সার। নেক্সট চলে আসি, ড্যাশ সালে সম্রাট আলেকজান্ডার দ্বারা অধিকৃত হওয়ার আগে পর্যন্ত উত্তর ভারতে পারস্যদের আধিপত্য ছিল। তো কোন সালে সম্রাট আলেকজান্ডার দ্বারা অধিকৃত হওয়ার আগে পর্যন্ত উত্তর ভারতে পারস্যদের আধিপত্য ছিল? তো এখানে এটা অ্যান্সার হয়ে যাবে খ্রিস্টপূর্ব 327। অপশন বি হচ্ছে এখানে এটার অ্যান্সার। এর সাথে মনে রাখবে আরেকটা যেটা তোমাদের এই আলেকজান্ডার রিলেটেড, সেটা হচ্ছে ব্যাটেল অফ হিদাপাস। তো হিদাপাসের যুদ্ধ যেটা আমরা পড়েছি কাদের মধ্যে হয়েছিল? আলেকজান্ডার এবং পোরসের মধ্যে হয়েছিল। কখন হয়েছিল? 326 খ্রিস্টপূর্বাব্দে। এর সাথে মনে রাখবে এই যে হিদাপিসের যুদ্ধ এটা হয়েছিল কোথায়? ঝেলাম নদীর তীরে, পাঞ্জাব রিজিয়নে। তো এটা অবশ্যই মনে রাখবে যে পাঞ্জাব রিজিয়নে ঝেলাম নদীর তীরে এই হিদাপিসের যুদ্ধ হয়েছিল আলেকজান্ডার এবং পোরসের মধ্যে 326 খ্রিস্টপূর্বাব্দে। রংপো শহর ড্যাশে অবস্থিত। তো রংপো শহরটি কোথায় অবস্থিত? রংপো শহর এটি অবস্থিত হচ্ছে সিক্কিম রাজ্যে। অপশন সি হচ্ছে এখানে এটার অ্যান্সার। এবার মনে রাখবে বর্তমানে সিক্কিমের রাজধানী হচ্ছে গ্যাংটক, বর্তমানে মুখ্যমন্ত্রী হচ্ছেন প্রেম সিং তামাং এবং বর্তমানে সিক্কিমের গভর্নর হচ্ছেন গঙ্গা প্রসাদ।
কে 2021 সালে সাহিত্য ও শিক্ষা বিভাগে পদ্মভূষণ পেয়েছে? তো 2021 সালে যে পদ্ম, এই দেখো এই প্রশ্নটা সবার প্রথম বলে রাখি, আমি আপডেট করে দিয়েছি। ওকে, তো 2021 সালে সাহিত্য এবং শিক্ষা বিভাগে পদ্মভূষণ পুরস্কার কে পেয়েছেন? ডান সাইডে তার ফটো তোমরা দেখতে পাচ্ছ। তো এনার নাম হচ্ছে শ্রী চন্দ্রশেখর কাম্বারা, ইনি কর্ণাটকার অধিবাসী, সরি কর্ণাটকার নাগরিক, শ্রী চন্দ্রশেখর কাম্বারা। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নিম্নলিখিত কোন ক্ষেত্রে শ্রেষ্ঠত্বকে পুরস্কৃত করার জন্য সম্মানীয় অস্কার পুরস্কার দেওয়া হয়? মানে অস্কার পুরস্কার কোন ফিল্ডে দেওয়া হয় সেটা তোমার কাছে জানতে চাওয়া হয়েছে। তাহলে প্রত্যেকদিন তোমরা দেখতে পাচ্ছ এই টপিকটা থেকে কিন্তু প্রশ্ন আসছে। তো এখানে কি অ্যান্সার হবে? অস্কার পুরস্কার দেওয়া হয় সিনেমা জগতে সেরা সিনেমা এইসবের জন্য। তো অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো 2021-এ যে অস্কার অ্যাওয়ার্ড হয়েছে এর সম্বন্ধে কিছু ডিটেলস সবার প্রথম তোমাদের মনে রাখতে হবে। বেস্ট পিকচার কে পেয়েছে? বেস্ট পিকচার যে সিনেমাটি পেয়েছে সেটার নাম হচ্ছে no mad land. No mad land এই সিনেমাটি বেস্ট পিকচার অ্যাওয়ার্ড পেয়েছে। এবার দেখো বেস্ট ডাইরেক্টরের অ্যাওয়ার্ড পেয়েছে ক্লোই জাহো। ক্লোই জাহো তিনি এই নো ম্যাড ল্যান্ড এই সিনেমাটার জন্যই বেস্ট ডাইরেক্টরের অ্যাওয়ার্ড পেয়েছেন। বেস্ট অ্যাক্টর এই অ্যাওয়ার্ডটি পেয়েছেন অ্যান্থনি হপকিন এবং তার সাথে মনে রাখবে বেস্ট অ্যাক্ট্রেস এই অ্যাওয়ার্ডটি পেয়েছেন ফ্রান্সিস ম্যাকডোনাল্ড। তো এই চারটে জিনিস তোমাদের মনে রাখতে হবে এই টপিকটা থেকে। প্রথম হলো একটি এনজিও যেটি এই ক্ষেত্রে কাজ করে। তো প্রথম নামে একটা এনজিও রয়েছে, তো এই এনজিওটা কোন ক্ষেত্রে কাজ করে? তো এই এনজিওটা কাজ করে মনে রাখবে স্কুল শিক্ষা এবং শিক্ষণ, এইটার জন্য। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। তো এই সেটটাতে টোটাল এতগুলোই প্রশ্ন ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটা বন্ধুর সাথে অবশ্যই শেয়ার করে দাও। এবং তোমাদের জন্য railway group D previous year general সায়েন্সের ভলিউম 1 এবং ভলিউম 2 দুটোরই পিডিএফ অ্যাভেলেবেল, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, প্রত্যেকে নিয়ে নাও এবং জেনারেল সায়েন্সটা খুব ভালোভাবে প্রিপারেশন করো। এই দুটো মিলে তোমাদের টোটাল 2000 MCQ with extra details আমি করে দিয়েছি। এর মধ্যে তোমাদের ফিজিক্সের ম্যাথ দেখো ভলিউম 1-এ 143টা রয়েছে, ভলিউম 2-তে 137টা রয়েছে। তো খুব ভালোভাবে তোমাদের প্রিপারেশন হয়ে যাবে। কোনো রকম কোনো অসুবিধা হলে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে নোটগুলো বাই করতে চাইলে এই নাম্বারে তোমরা আমাকে মেসেজ করবে। And thank you for watching. প্রত্যেক ভালো থেকো এবং খুব ভালোভাবে প্রিপারেশন।